ময়নার প্রজাবার গ্রামে রাস্তার ধারে পড়ে থাকা সজল ধারার পাইপে ভয়াবহ অগ্নিসংযোগের ঘটনা ঘটে। স্থানীয় এলাকাবাসীরা মনে করছেন, প্রথমে বাঁশ গাছের পাতাতে কোনোভাবে আগুন লেগে যায়, তারপর সজল ধারার পাইপে আগুন লাগে। স্থানীয়দের অভিযোগ, পুলিশ প্রশাসন প্রথমে আগুন কাছে যেতে দেয়নি গ্রামবাসীদের, পরে তারা পুলিশের বাধা অগ্রাহ্য করে বালতি দিয়ে সেই আগুন নেভাতে সক্ষম হয়। তারপরে দমকল বাহিনী এসে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনে।
ঘটেছিল প্রথমে যখন আমি এসে দেখি এখানটা খুব জোরালোভাবে আগুন লেগে গেছে। হ্যাঁ, তো প্রথমটা একটু হালকা ছিল, তারপরে আস্তে আস্তে দেখছি যে খুব ভয়ানক আকার ধারণ করে নিয়েছে। তারপরে এলাকাবাসীর লোক আস্তে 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 করে এলো, প্রশাসন এসছে কিন্তু ততটা তৎপর হয়নি। তারপরে এলাকাবাসীরা নিজেরা একটু রিস্ক নিয়ে বালতি ঘটি যা কিছু ছিল নিয়ে মোটামুটি আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে এসছে, সেটা অনেকক্ষণ পরে। হ্যাঁ হুম তারপরে এটা বোঝা যাচ্ছে যে আস্তে আস্তে মনে হয় কেউ হয়তো স্মোকিং করে বিড়ি বা সিগারেট কেউ ফেলে দিয়েছে, সেখান থেকে আস্তে আস্তে করে দুপুর তো দুপুরের মধ্যে লোক যাতায়াত কম আছে, সেই কারণে ওখানে গিয়ে আগুনটা ধরে নেয়।
কিসে আগুন লেগেছিল?
প্রথমে ওই বাঁশপাতাতে আগুন ধরছে, বাঁশপাতার সাইডে তো বাঁশপাতার নিচে বাঁশপাতার ওপরে তো পাইপগুলো সব ছিল, তো সেই কারণেই বাঁশপাতা ধরতে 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 পাইপে লেগে গেছে।
তারপর কিসে লেগেছে? পাইপে বলতে এটা কিসের পাইপ?
এটা পাইপ ছিল একটা সরকারি প্রকল্পের যে সজল ধারার প্রকল্প হচ্ছে, তারই পাইপ ওরা কন্ট্রাক্টররা ফেলে রেখেছে।
এই পাইপ কতদিন ধরে পড়ে আছে?
এই পাইপটা প্রায় হ্যাঁ এক দেড় বছর পড়ে আছে।
মানে সজলধারার কাজ চলছে?
হ্যাঁ, কাজ এই মুহূর্তে বন্ধ আছে।
আচ্ছা, এই মুহূর্তে বন্ধ আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে হচ্ছে বিষে দমকল এলো নাকি?
হ্যাঁ তারপরে অনেকক্ষণ পরে সে আগুন নিভে যেতে তারপরে দমকল এসছে।
দমকল এসেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়?
আমার নাম নির্মল সামন্ত, গ্রাম প্রজাবাড়, এই এলাকার পঞ্চায়েত সদস্য কবিতা সামন্তর স্বামী নির্মল সামন্ত।
তখন বাড়ির থেকে এমনি ঘোরাঘুরি করতেছি, বিশাল একটা ধোঁয়ার আকার ছুটছে উপরে এবং ওই যে বাঁশপাতা চুয়ে চুয়ে উপরে সব উড়ে উড়ে আমাদের ওই পাশে পড়তিছে। আমরা তখন ছুটে দেখলাম যে কোথায় মনে হয় আগুন লেগেছে। এই মুহূর্তে ছিটে দেখলাম যে এই দিকেই আগুন লাগছে। আমরা যখন ছুটে এলাম দেখলাম যে এই পাইপগুলো, সজল ধারার পাইপগুলোতেই আগুন লেগে গেছে। কোনো কারণে হয় বিড়ি খেয়ে কিংবা এই বাঁশ পাতা, এতে বহু বাঁশ গাছ দেখছেন তো, এই বাঁশ পাতা ছিল, বাঁশ পাতাতে আগুন লেগে পাইপগুলো লেগে গেছে। পাইপ লাগার পরে আমরা ওখানে আসলাম, ওখানে পাইপগুলো সরাতে চাচ্ছিলাম প্রথমে। প্রশাসন এবং আমাদের এখানে সিভিক পুলিশ এরা আমাদেরকে বাধা দিচ্ছে যে এগাবে না। আর ইলেকট্রিক এই যে লাইন দেখছেন, এই লাইনেও নাকি লাইন ছিল। আমরা তখন ওই সেই বিপদে হয়তো ওরা সরাতে দিচ্ছে নি, কিন্তু আমরা ওদের কোনো কথা শুনিনি। আমরা নিজেরাই দায়িত্ব নিয়ে ওই পাইপগুলো সরালাম এবং পুকুর থেকে জল তুলে এবং অনেক মেয়ে ছেলে সবাই এসে বালতি যে যার যে পাচ্ছে নিয়ে এসে জল দিচ্ছে, আমরা সব জল নিভিয়েছি। হ্যাঁ, জল ঢেলেই তারপরে এই ইয়ে এসেছে, এই জল বিভাগ এসেছে।
কতক্ষণ কতক্ষণ ধরে চলছে?
আমরা প্রায় হ্যাঁ পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা।
এই জায়গাটা কোথায়?
এটা প্রজাবাড় আচ্ছা নতুন ব্রিজের সামনে।
আপনার নাম?
আমার নাম দেবব্রত সামন্ত, বাড়ি প্রজাবাড়, এখান থেকে দুশো কিলোমিটার দূরে।